হয়েছে। গাউসুল আযম, আল্লামা, মাওলানা, শাইখ ইত্যাদি নামে ডাকা হয়, এগুলোর অর্থ ব্যবহার কি সঠিক? আল গাউসুল আযম মানে সবচেয়ে বড় আশ্রয় কে? আল্লাহ। কিন্তু মানুষ তো আল্লাহকে বলে না, তা আল্লাহর জায়গায় আরেকজনকে গাউসুল আযম বলে। সুতরাং অন্যকে কারো আশ্রয় হিসেবে নির্ধারণ করা এটা শিরক। আল্লামা যিনি অনেক জানেন, নিজেকে আল্লামা বলা যাবে না। মানুষ যদি কাউকে আল্লামা মনে করে বলতে পারে, তাই না? মাওলানা এটা একটা যৌগিক শব্দ, মানে মিনাল আলফাদ আল মুশতারাকা, এর ব্যবহার শুদ্ধ হতে পারে আবার অশুদ্ধ হতে পারে। আল্লাহকেও যেমন আমরা মাওলানা বলি, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফির, তুমি আমাদের অভিভাবক, তুমি আমাদের মনিব, এই অর্থে। আবার মাওলা মানে বন্ধু, মাওলা মানে আজাদকৃত দাস, আবার মাওলা মানে আজাদকারী মনিব। অনেকগুলো অর্থ, আপনি কোনটা অর্থে বলছেন সে অনুযায়ী। যদি একসময় আমাদের দেশে মনে হয় এর একটা ভালো মানে সঠিক অর্থে প্রয়োগ করার সুযোগ কিন্তু আছে। যারা বলেন যে মাওলানা বললেই কাফে মানে শিরক হয়ে যাবে, আমরা ওটার সাথে একমত না। কারণ মাওলা মিনাল আলফাদ আল মুশতারাকা, উসুলে ফিকহ বুঝতে হবে, বুঝতে পেরেছেন? যেটা ইসলামের সকল শাস্ত্রীয় জ্ঞান এই উসুলে ফিকহের মধ্যে আছে, এবং মেথডস অফ ইস্তেদলাল এটাকে বলা হয়। কিভাবে দলিল গ্রহণ করছেন, কোন দৃষ্টিভঙ্গিতে এবং কিভাবে, সেটার উপর নির্ভর করবে আপনার দলিল শুদ্ধ কি শুদ্ধ নয়। এই জিনিসটা, এই এই ফানটা রপ্ত করার আগেই মানুষ ফতোয়া দেওয়া শুরু করে। This is the problem, বুঝছেন? এখন তো সবাই ফতোয়া দেয় দেখলাম। তো একসময় আমার মনে হয় আমাদের দেশের ওলামায়ে কেরামকে মানুষ বন্ধুই ভাবত, এখন যেমন বন্ধু ভাবে না, তাই না? যার কাছে যাই সেখানে যে আলেমদের সমালোচনা, নানা ধরনের সমালোচনা, এদের দিয়ে কিছু হবে না, এই সেই কত কথা। সেখান থেকে হয়তো মাওলানা বলেছে আমাদের বন্ধু, আমাদের কাছের মানুষ, বুঝতে পেরেছেন? পরে সেটা লকব হয়ে গেছে। যারা লকবটা দিয়েছেন কি উদ্দেশ্যে দিয়েছেন এটাও দেখার বিষয়। তিনি যদি আল্লাহর সাথে শরীক করে বসেন তাহলে বলবো যে জায়েজ হবে না। তিনি যদি তাকে বন্ধু হিসেবে মনে করেন তাহলে তো জায়েজ হবে। শায়েখ, শায়েখ মানে হচ্ছে বৃদ্ধ, কিন্তু শায়েখের অনেক অর্থ আছে। শায়েখ মানে পীরও হতে পারে। পীরপন্থীরা তাদের পীরকে শায়েখ বলে।
তাই না? এখানে পন্থী বা পন্থা এইটা যদি সঠিক হয় তাহলে আপনার বলাটা সঠিক আছে। আপনি হাদিস শাস্ত্রের মধ্যে শাইখ শব্দটা পাবেন প্রচুর। শেখ মানে সেখানে ওস্তাদ, শেখ মানে কি? শিক্ষক। যেমন যিনি একজনের কাছ থেকে হাদিস শিখলেন বা হাদিস রেওয়ায়ত করলেন, যার কাছ থেকে রেওয়ায়ত করলেন তিনি হলেন শাইখ, আর যিনি রেওয়ায়ত করলেন তিনি হলেন তিলমিজ, ছাত্র। তো ছাত্র আর শিক্ষকের সম্পর্ক কি বেঠিক না সঠিক? সঠিক। পীর আর মুরিদের সম্পর্ক কি ঠিক? বেঠিক। সুতরাং তাহলে টার্মের ব্যবহার নির্ভর করবে কিভাবে ব্যবহার করছেন, কোন সম্পর্কে ব্যবহার করছেন, কোন মেথডে ব্যবহার করছেন। আপনার সম্পর্ক কি ঠিক আছে, এটা কি ইসলাম অ্যালাউ করে, অথবা আপনার মেথডটাকে ইসলাম অ্যালাউ করে, তাহলে সেটার উপরে। শাইখ এই শব্দটা মূলত আরব দেশে একটা সম্মানজনক শব্দ, কয়েকটা অর্থে তারা ব্যবহার করেন। এক, বয়স্ক কাউকে শেখ বলেন। আমরা যেমন বয়স্ক কাউকে, সিনিয়র সিটিজেনকে দেখলে আমরা স্যার বলি, তাই না? এটা তাকে সম্মান করার জন্য, ওই ব্রিটিশদের গোলামি করার জন্য না। সব স্যার কিন্তু একরকম না। কেউ কেউ হয়তো বলেন স্যার আপনি বসেন, হয়তো একজন সিনিয়র সিটিজেন, রিটায়ার্ড কোনো অফিসার, আল্লাহওয়ালা কোনো মানুষ, অথবা তাকে আরবরা বলে শেখ, শেখ আসেন বসেন, তাই না? আরেকটা অর্থ হচ্ছে যিনি হয়তো স্কলার, তারা স্কলারকে ওই যে হাদিসের স্কলারদের আলোকে তারা শাইখ বলেন। আর আমাদের বাংলাদেশে কয় না, এটা হচ্ছে থার্ড, আরব শেখ। আসলে শেখ তো না, শাইখ। ধনী লোকদেরকেও তারা আরব শেখ বলে, মানে শাইখ বলে। তো এই তিনটাই সমস্যা না যদি আমরা সম্মান দেখানোর জন্য কাউকে শাইখ বলি, যদি কোনো স্কলারকে শাইখ বলি, হ্যাঁ, তাহলে এটা সমস্যা না। এমনকি আরবরা যদি তাদের কোনো ইস্তেলাহ বা পরিভাষার কারণে কোনো ধনী লোককেও শাইখ বলে, এটা তাদের ইস্তেলাহ, সমস্যা নেই সেখানে কোনো।